বিগত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে পার্বত্য রাজ্য ত্রিপুরাতেও সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের আনুষ্ঠানিক অনুষ্ঠান সহ বৃক্ষরোপণ কর্মসূচি। গাছ লাগান, প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে পাথেয় করে যে সময়টাতে রাজ্যবাসী বৃক্ষরোপণে ব্যস্ত, ঠিক তখনই শত শত হাজার হাজার হেক্টর বনভূমি কেটে উজাড় করে বন ধ্বংসে মেতে উঠেছে একাংশ কতিপয় বনদস্যুরা। অথচ রাজ্যের বনভূমি রক্ষায় নিযুক্ত রাজ্য বন দপ্তরের তাবড় তাবড় উচ্চপদস্থ আধিকারিকেরা কুম্ভকর্ণ নিদ্রায় আচ্ছন্ন হয়ে রয়েছে। সব কিছু দেখে শুনেও ধৃতরাষ্ট্রের ভূমিকায় অবতীর্ণ হয়ে রয়েছে কোনো না কোনো অজ্ঞাত কারণে। একাংশ বনদস্যুরা বন দপ্তরের একাংশ অসাধু বনকর্মীদের সাথে যোগসাজশ রেখে বনভূমি উজাড় করে মূল্যবান গাছ কেটে প্রকাশ্য দিবারাত্রিতে পাচার করে অবৈধ কামাই বাণিজ্য কায়েম করে চলেছেন। এই ধরনের অবৈধ কার্যকলাপের প্রতিচ্ছবি পরিলক্ষিত হয় উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া থানাধীন রাহুমছড়া এডিসি ভিলেজের সুন্দিপাশা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে বিগত প্রায় কয়েক দশক ধরে ওই সমস্ত এলাকাগুলোতে বাগান তৈরির নাম করে সরকারি বনভূমি কিংবা বন দপ্তরের আরএফ অথবা পিএফ এর বনভূমি উজাড় করে কোটি কোটি টাকা মূল্যের মূল্যবান গাছ কেটে প্রকাশ্য দিবালোকে পাচার করে কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছে অসাধু পাচারকারীরা। জানা গেছে, ওই এলাকার পার্শ্ববর্তী রাজ্য আসাম থেকে দামছড়া হয়ে প্রায় 20-25টি ভিনধর্মী সম্প্রদায়ের পরিবারের লোকজন অবৈধভাবে অনুপ্রবেশ করে বাড়িঘর তৈরি করে বসতি স্থাপন করলেও বন দপ্তর সহ রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। এই ধরনের অভিযোগের সত্যতা খোঁজ নিতে সাংবাদিকদের একটি প্রতিনিধি দল ওই এলাকায় পৌঁছলে ওই সমস্ত অসাধু বনদস্যুদের ভয়ে স্থানীয় এলাকার লোকজন প্রাণ ভয়ে মুখ খুলতে নারাজ। তবু এক প্রকারের জোর জবরদস্তি করে স্থানীয় এক বাসিন্দা পুতুল সিনহাকে জিজ্ঞেস করলে তিনি জানান, ওই এলাকার রাজ্য সরকারের খাসভূমি সহ বন দপ্তরের আরএফ এবং পিএফ এর বনভূমি বেদখল করে অসাধু বনদস্যুরা সুপারি কিংবা রাবার বাগান তৈরি করে বন ধ্বংসে মেতে উঠেছে। তিনি জানান, জনজাতি অধ্যুষিত ভাল্লুকছড়ার বাসিন্দা তথা রাজ্যের ত্রিপুরা স্টেট রাইফেলে কর্মরত জওয়ান গৌতম হালাম নিজেও সহ ওর আত্মীয় পরিজনদের নিয়ে সুন্দিপাশা গ্রামের 4 নং ওয়ার্ডের প্রায় 500 থেকে 600 কানি জায়গায় বনভূমি কেটে বেদখল করে রাবার ও সুপারি বাগান লাগিয়ে রয়েছে বেহাল তবিয়তে। এই নিয়ে বন আধিকারিকদের নিকট অভিযোগ জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। বন দপ্তরের কর্মীরা নাকি জানায়, ওই সমস্ত বনভূমিগুলো বন দপ্তরের আরএফ কিংবা পিএফ এর বনভূমি নয়, এগুলো নাকি রাজ্য সরকারের খাসভূমি। রাজ্যের বনভূমিকে রক্ষণাবেক্ষণ করতে রাজ্য সরকার কর্তৃক রাজ্য বন দপ্তর সৃষ্টি করলেও রাজ্য সরকারের খাস বনভূমি রক্ষায় রাজ্য বন দপ্তরের এই ধরনের খামখেয়ালিপনায় মাঝপথে ফাঁকা হয়ে যাচ্ছে হাজার হাজার হেক্টর বনভূমি। তাই দেশ জুড়ে ঘটা করে বন মহোৎসব পালনের মধ্য দিয়ে বৃক্ষরোপণ করে নিজেদের দায়িত্ব খালাস করলেই চলবে না, রোপণ করা বৃক্ষগুলোকে রক্ষণাবেক্ষণের দায়ভার নিয়ে এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। পাশাপাশি এই ধরনের এই দেশের ও রাজ্যের একজন দায়িত্বশীল সুনাগরিক হিসাবে বনভূমি ধ্বংসকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। তবেই বর্তমান প্রজন্মকে বৃক্ষরোপণের সঠিক সার্থকতা বাস্তবরূপ পাবে আগামী দিনগুলোতে, আর বনভূমিগুলো ফিরে পাবে তাদের সেই পুরানো অস্তিত্ব। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
অভিযোগটা হয়েছে যে সরকারি বনভূমি, যে সরকারি ত্রিপুরা সরকারের জায়গাতে যে সরকারের যে তারা কোটি কোটি টাকা খরচ করে গাছ যে রোপণ করে, এটা যে এখন কাটিয়া রইছে নি না ধ্বংস করে নি, এটা কেউ আর লক্ষ্য করতেছে না। এরপরে এগুলা তো রবার বাগান করতেছে মানুষে, আর ওই সুপারি বাগান করতেছে। এটা ওই বালুকছড়ার মানুষ, জায়গাটা সন্ধিবাসার বড়ুয়াট সরকারের খাস। 500 কানি, একজনে 500 কানি। নাম হইছে গৌতম হালাম। উনি টিএসআর, আর ওই তার পরিবার, তার ছেলেরে দিয়ে স্কুটি দিয়ে তার বেটিরে পাঠায় বালুকছড়াত। বাড়ি লাগাইছে, রবার লাগাইছে, সেগুন বাগান ছিল। তারা তো যায়, গেলেও তো তারা এটা আগেও তো তারারে কইছি এরকম, তো এটা আমি তো রাহম মৌজা, রাহম মৌজা তো ফরেস্টের এখানে কিছু করার নাই। রাস্তার উপরে ইটের লগে লাগাইয়া যখন সুপারি গাছ লাগাইছিল, তখন ওই কইছি সুপারি গাছটা তোলার লাগিয়া, তে তারারে কইছি যে সুপারি গাছটা তোলা যাইতো না, এটা বড় হইলে সরাইলে সরাইমু রাস্তায় হইলে। তখন আমি ফরেস্টে গিয়া কইছি, যদি সুপারি গাছ যদি সরাও না, তে কিন্তু আমি এই মিডিয়াত যাইমু। তখন এই ঘন্টা দেড় ঘন্টা পরে আইয়া তারা সুপারি গাছের লাইনটা উঠাইয়া ফেলাই দিছে। এটা ওই ফরেস্ট।
আচ্ছা।
এই এক লাইনটা উঠাইয়া ফেলাই দিছে।
আর
গাছটি লাগাইছিল এই সাপলারমানের, সাপলারমান হালাম। আর 10-12 বছর হইছে। না, না, তারার উপরে কিচ্ছু নিতেছে না।
এখন
যাতে এই বন দপ্তরটা যাতে রক্ষা হইতে পারে।